হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের টমেটো দিয়ে দুর্দান্ত মজার একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আসছে রমজান মাসে ইফতারিতে টকঝাল মিষ্টি এই রেসিপিটা সবাই ইফতারিতে রাখতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বেসন, আর অবশ্যই আপনারা ফ্রেশ বেসনটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি 1.5 কাপ বেসনের জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ডউইক্স দিয়ে আমি এইভাবে ভালো করে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই এই পানিটা একসাথে ইউজ করা যাবে না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। প্রথমেই অল্প একটু পানি দিয়ে বেসনটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটাকে মথে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো মথে নিয়ে তারপর এর মধ্যে পানি মেশাতে হবে। এই পানিটাও আস্তে আস্তে অল্প অল্প করে মেশাতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই মেশাতে হবে। এখানে মনে হয় আমার আরেকটু পানি লাগবে, আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের। প্রায় 30 মিনিট রেস্টে রাখার পর বেসনটা একদম সেট হয়ে এসেছে। এই বেসনটা একটু ঘন করেই বানিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পাকা টসটসে টমেটো। এখন এই সবগুলো টমেটোকে আমি বেসনের মধ্যে গড়িয়ে নেব। তারপর এখান থেকে একটা টমেটো তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এরপর ডুবন্ত তেলে টমেটোগুলোকে ভেজে তুলে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো টমেটো ভেজে নেব। একটু ঠান্ডা করে নিয়ে তারপর এখান থেকে একটা ভাজা টমেটো নিয়ে তারপর এর মাঝ বরাবর আমি এইভাবে কেটে নেব। কেটে নিয়ে তারপর এর ভেতর থেকে টমেটোটাকে বের করে নেব। ঠিক এরকম বাটির মতো সবগুলো টমেটো আমি এইভাবে বের করে নেব।
সবগুলো টমেটো এইভাবে কাটা হয়ে গেলে তারপর আমি টমেটোর খোসাগুলো ফেলে দিব। টমেটোর খোসাগুলো ফেলে দিয়ে তারপর একটা চাকু দিয়ে এইভাবে কেটে নেব। সবগুলো কেটে নিয়ে তারপর টমেটোগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ শসা কুচি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গাজর কুচি, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লেবুর রস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু মিশিয়ে নিয়ে তারপর আমি টমেটোর মধ্য থেকে যে বেসনের বাটিগুলো বানিয়েছিলাম সেখান থেকে একটা বাটি নিয়ে তার মধ্যে এইখান থেকে এইভাবে পুর ভরে দেব। আর তৈরি হয়ে গেল মজার খাবার। সত্যি বলছি, এই রেসিপিটা খেতে দুর্দান্ত মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।